হরে কৃষ্ণ। শাস্ত্রচক্ষুর আজকের গীতা ক্লাসে সকলকে স্বাগতম। আজকের পর্বে আমি প্রথম অধ্যায়ের এগারো নং শ্লোকটি শুদ্ধ উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়ের দশম অর্থাৎ দশ নং শ্লোকটি নিয়ে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো আমার এই চ্যানেলটিতে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শ্লোকটি হচ্ছে অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মমেবা বিরক্ষন্তু ভবন্তঃ সর্বৈবহি। খেয়াল করুন, অয়নেষু একদম সহজ উচ্চারণ, চ সর্বেষু এটিও সহজ, বাট এবার এখানে এসে আমরা একটু ভাঙবো। যথা ভাগম, যথা ভাগম, আমরা এখানে ময়ের একটি অংশ অর্থাৎ ম হসন্ত পর্যন্ত উচ্চারণ করেছি। এখন আমরা যদি মকে ভাঙি, হসন্ত যোগ কি পাওয়া যায়? অ পাওয়া যায়। তাহলে এখানে আমরা উচ্চারণ করলাম ভাগম, তাহলে যেহেতু ভাগম পর্যন্ত উচ্চারণ করেছি এটা অ থাকে, সেই অটা অবস্থিতের সাথে যদি উচ্চারণ করি এটি হবে কেমন? অবস্থিতা। ঠিক আছে, তাহলে যথা ভাগম, যথা ভাগম, যথা ভাগম অবস্থিতা। তাহলে আরেকবার, অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা। এখানে অবশ্যই উষ্ম ছাড়তে হবে, কেন? কারণ বিসর্গ আছে। এরপর ভীষ্মমেবা বিরক্ষন্তু, কারণ এখানে ক আর মূর্ধন্য যোগ হয়ে কি হয়েছে? ক্ষীয় হয়েছে। তাহলে এর উচ্চারণটা কেমন হবে? ভিরক্ষন্তু, ভিরক থাকে, তারপরে কি সন্তু। ঠিক আছে, তাই উচ্চারণ কেমন? ভীষ্মমেবা বিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এবহি। তাহলে আমরা যদি আরেকবার যদি উচ্চারণ করি, অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাঃ ভীষ্মমেবা বিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এবহি।
অনুবাদ: এখন আপনারা সকলে সেনাব্যূহে প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। এই সমস্ত শ্লোকের তাৎপর্য আমাদের এই চ্যানেলের অপর একটি প্লেলিস্টে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন এবং এই ভিডিওগুলোর ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে। তা আসি আমরা এই শ্লোকটিকে সুর করে পাঠ করলে কেমন হতে পারে এবং এটাকে যদি আমরা ভাঙি তাহলে আরও কিভাবে করে করা যায়। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা, এখানে একটি চিহ্ন হবে, ভাগম অবস্থিতা ভীষ্মমেবা ভিরক্ষন্তু ভবন্তঃ সর্বে হয়ে। একদম সহজ একটি শ্লোক, তো আমরা শুরু করে করি কেমন হয়। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেবা ভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। আরেকবার, অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেবা বিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। আমি আরেকবার বলছি, অয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতা ভীষ্মমেবা বিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমার এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিতে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।